পেঁয়াজ খাচ্ছি তিরিশ টাকা আর আলু খাচ্ছি মাত্র দশ থেকে পনেরো টাকা কেজিতে। আওয়ামী লীগ সরকার সবকিছুর দাম বেড়েছে শুনলেই আমাদের বিকল্প সব রেসিপি ও বুদ্ধি দেওয়া শুরু করত, কিন্তু দাম বৃদ্ধির লাগাম টানা হতো না। মানুষ চিরচেনা জীবনযাপন থেকে কতটা বিকল্প পথে চলা যায়। আগে তো ভারত থেকে প্রচুর পেঁয়াজ আমদানি করা হতো, এরপরেও পেঁয়াজের দাম আকাশচুম্বী ছিল। এখন ভারতের আলু, পেঁয়াজ ও খাদ্যপণ্য ছাড়াই দেশের বাজার দেশীয় পণ্যে সয়লাব, দামও বলা চলে পানির মতো। তবে দেশে এখন কি মন্ত্র কাজ করছে, কিভাবে নিত্যপণ্যের লাগাম টেনে ধরলেন ডক্টর ইউনুস, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বাংলাদেশকে হুমকি দিয়েছিল যে বাংলাদেশ ভারত থেকে আলু পেঁয়াজ পাবে না। মোদী প্রশাসনও ভেবেছিল বাংলাদেশকে বিপদে ফেলতে এটাই তাদের একমাত্র হাতিয়ার। কিন্তু এতদিন পর যখন তাদের আলু পেঁয়াজ পচতে শুরু করলো, তখনই নয়াদিল্লি বুঝতে পারল হুমকি তাদের উপর এসে পড়েছে।